ভাই এত ছোট বাইক কোথায় পেলেন ভাই?
ভাই চায়নার থেকে নিয়ে আসছি।
চায়নার থেকে নিয়ে আসছেন, নতুন মডেল না ভাই?
হ্যাঁ ভাই।
দেখেন প্রতিটা চাকা লাইট আছে ভাই, এটা চলবে?
হ্যাঁ ভাই চলবে।
একটু চালায় দেখান তো। দেখেন এটা কিন্তু ছোট বাচ্চাদের, তারপরও চালায় দেখানোর কারণ হলো এটা 35 কেজি ওয়েট নেবে। খুবই সুন্দর একটা গাড়ি, দেখেন সামনে যাবে, পিছনে চাকা লাইটিং আছে। ভাই একটু পিছে দেন, আবার গাড়িটা কিন্তু পিছনেও আসবে, ঠিক আছে? গাড়ির থেকে নামতে হবে না, ছোট বাচ্চাদের গাড়ি, সামনে পিছে দোনো দিকে যাবে। দেখেন কত সুন্দর একটা গাড়ি, অল্প জায়গায় গাড়িটা ঘোরাতেও পারবে। ভাই এটার একটু স্পিডটা দেখেন উঠায়, হ্যাঁ দেখেন এটার স্পিডটাও কিন্তু ছোটদের জন্য খুবই সুন্দর। এই যে দেখেন কত সুন্দর স্পিড, আর রাতের বেলা অনেক সুন্দর দেখা যাবে, কারণ এটা হলো 1 থেকে 6 বছরের বাচ্চা চালানোর জন্য। একটু ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখেন ডিজাইনটা, সামনের ডিজাইনটা দেখেন, নাম্বার 1 ব্র্যান্ড, ঠিক আছে, খুবই সুন্দর। আর এটা কিন্তু একেবারে 1 থেকে 6 বছরের বাচ্চা চালাতে পারবে। ভাই গান বাজনা আছে না এটাতে? এই যে দেখেন এখানে গান বাজনা আছে, হরেন আছে, আবার পুলিশের সাউন্ড আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
আর বাচ্চা পড়বে না, সাপোর্ট চাকা আছে, খুবই সুন্দর গাড়িটা।
হুম ভাই।
আর এটা যারা নিতে যাচ্ছেন আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবো, আপনার প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। মাত্র 13,500 টাকা এটার দাম।